হাই বন্ধুরা, এরপর নিয়ে এলাম chipra forest ভ্রমণের দ্বিতীয় পার্ট। প্রথম পার্টে যে ভয়ানক অভিজ্ঞতার কথা জানিয়েছিলাম, দ্বিতীয় পার্টে আমরা দেখতে পাবো বন্য পশু এবং বন্য পাখিরা, ময়ূর। প্রথমেই আমরা প্রবেশ করার একটু গিয়েই আমরা দেখতে পেলাম ময়ূর। ময়ূর ময়ূরীরা আপন মনে প্রাকৃতিক শোভাকে আরও উজ্জ্বলিত করছে এবং সুন্দরভাবে তারা আপন মনে খেলা করছে। আমার যে কলিগ গিয়েছিল স্বরূপ পাল, আমাকে একটু সাবধান করে দিয়েছিল যে কোনো আওয়াজ করবে না, তাহলে হয়তো তারা উড়ে যাবে। তাই খুব ধীর গতিতে আমার ক্যামেরাটা অন করেছিলাম এবং তাদের যে কল কাকলি আমার ক্যামেরাবন্দি করেছি করে নিয়েছি। প্রথমেই দেখতে পাচ্ছি ভিডিওতে যে কতকগুলো ময়ূর তারা আপন মনে আপন খেয়ালে ঘুরে বেড়াচ্ছে। আমরা গিয়েছিলাম স্কুটিতে, স্কুটি নিয়ে গিয়েছিলাম। স্কুটির আওয়াজ পেতে হয়তো তারা প্রথমে কিছুটা হলেও ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছিল, কিন্তু পরক্ষণেই তারা আবার আপন মনে খেলে বেড়াচ্ছে। ওই যে দূরে দেখা যায় একটা ময়ূর, একটা নয়, ওখানে অনেকগুলো ময়ূরই ছিল। ও তো একটা ময়ূরকে পরিষ্কার করে এক দুটো ময়ূর পরিষ্কার বোঝা যাচ্ছিল। যাই হোক, এছাড়াও জঙ্গলটা খুব ছিল খুবই ঘন এবং ভয়ানক জঙ্গল বললেই চলে। এছাড়াও এই জঙ্গলে আরও আছে, বাইসন আছে, চিতাবাঘ আছে, হাতি তো আছেই, বন্য শূকরও আছে। আমরা দুইজন খুব সাবধানে এগিয়ে চলেছিলাম। বন্য পশুরা কখন যে জঙ্গল থেকে বাইরে বেরিয়ে আসে তার কোনো ঠিক ঠিকানা নেই, সময়ও নির্দিষ্ট কোনো সময়ই নেই। ওই যে দেখা যায় ময়ূরগুলো, আমার ফ্রেমবন্দি করে নিয়েছি ময়ূরগুলোকে, এবং পরিবেশটাও ছিল খুবই অসাধারণ এবং মনোমুগ্ধকর।
আমার তো খুব সুন্দর অনুভূতি এবং খুব সুন্দর অভিজ্ঞতা। মনের মধ্যে ভয় থাকলেও যে প্রাকৃতিক সৌন্দর্য, সে ভয়টা কি কিছুটা হলেও কাটিয়ে উঠতে পেরেছিলাম। খুব সুন্দর পরিবেশ। আপনারাও সময়। এরপর আসা যাক নদীর কোলে। জঙ্গল থেকে আরও কিছুটা গেলে দেখতে পাবো শিপ্রা নদী। সামনেই আছে ভুটান পাহাড়। সেই ভুটান পাহাড় থেকেই নেমে এসেছে এই শিপ্রা নদী। বাকিটা বলবো পরে।